শোনেন ভাই, আপনাদের হাড়োয়া এলাকায় উত্তর চব্বিশ পরগনায় জলসা ছড়াছড়ি যাচ্ছে, এ পাড়ায় ও পাড়ায়, এ গ্রামে ও গ্রামে, শীতকালে গরমকালে বর্ষাকালে চলছে। চলছে না? চলছে তো। যে মাস্টার মশাই টিউশনি পড়াতে এসেছেন, তিনি যদি ভালো করে রিডিং পড়তে না পারে, তার কাছে ছেলে পড়ানো ঠিক হবে? কথা বলে। যে মাস্টার মশাই নিজে বাংলা রিডিংটা পড়তে পারে না, আটকে যাচ্ছে আর বানান করে করে পড়ছে, এটা দেখলে আর পৃথিবীর কোনো বাপ তার কাছে ছেলে পড়াবে? আর যদি পড়ায় তো সে ঠিক পড়াবে না ভুল পড়াবে? জোরে বলে। এর কাছে ছেলে পড়ানোর থেকে না পড়ানো জোরে বলে ভালো। তো যখন বক্তা দেখবে সোজা করে কোরআন শরীফ পড়তে পারছে না, তখন বুঝবে এ মালের জলসা করার থেকে না করাই ভালো, আর একে ডেকে জলসা করানোর থেকে না করানো ভালো। বুঝতে পারেন নাই? যখন দেখবে সেই মানুষটা কোন ভাষা কি রকম চার্জ এটা জানে না, তখন বুঝবে আনারি মাল একে দিয়ে চাষ করালে লস হবে। কি হলো? আচ্ছা, পর্দার ক্যামেরা কোনটা? দেখো বাবা, পর্দা কে চালাচ্ছে? কে অপারেটর কে? তা সে কোথায় গেছে? সে মেশিন চালিয়ে কোথায় পিরিত করতে গেছে মনে হয়। তার বান্ধবী মনে হয় ডেকেছে, আয় একটু চুমো খেয়ে নি। ওরকম ছাতর কিনেছো কেন? যে অপারেটর চালিয়ে বসতে পারবেন তাকে আর দেখো না, তুলে ফেল দাও মেশিনটা, ফেল দাও মেশিনটা। গাধা গাধা মেশিন চালিয়ে দিয়ে পিরিত করতে গেছে। ডাকো, সে কোথায় গেছে? দেখো বদল হচ্ছে।
কি কথা বললাম মনে আছে? যখন দেখবে বক্তা যে ভাষা বলে সেই ভাষা তারতম্য জানে না, তখন জানবে এ আনাড়ি, একে দিয়ে ঠিক চলবে। যদি বলে হ্যাঁ, বক্তা যখন খুতবা পড়ছে তো তখন পড়ছে ইয়া সাহিবাল জামালি ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহুল মুনিরু লাকাদ নাওয়ারাল কামার, তখন বুঝতে হবে সব আমার। কথা বলছেন না? হ্যাঁ, বাসারে যে টান নেই এটাই জানে না। কথা বলছেন? এরকম অনেক। এজন্যে মাঝে মাঝে বক্তা দেখে কথা শুনবেন। আল্লাহ শোনার বোঝার তৌফিক দিক, বলুন আমিন। ওয়াসীকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়াকাল وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم رسل منكم يتلون عليكم آيات ربكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين. قيل ادخلوا أبواب جهنم خالدين فيها فبئس مثوى المتكبرين.
صدق الله العظيم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। খোদা মেহেরবান, তোমার দয়ায় মানুষ আমি, আমি মুসলমান। আমি আপনি যে মানুষ হয়েছি কার দয়ায় বলো? আল্লাহ। তিনি দয়া করে মানুষ করেছেন, অন্য কিছু করতে পারতেন। এদের কবি তার ভাষায় সাজিয়েছেন। খোদা মেহেরবান, তোমার দয়ায় মানুষ আমি, আমি মুসলমান। করণিক পশু মরে, করণিক পাখি, করণিক বোবা আমায়, তাই তোমায় ডাকি। করণিক পশু মরে, করণিক পাখি, করণিক বোবা আমায়, তাই তোমায় ডাকি। দেখার তরে চক্ষু দিলে, শোনার তরে কান, তোমার দয়ায় মানুষ আমি, আমি মুসলমান। খোদা মেহেরবান, তোমার দয়ায় মানুষ আমি, আমি মুসলমান। শুধু মোরে মানুষ করে দাওনি কো ছেড়ে, ইমান দিয়ে ইসলাম দিয়ে ধন্য করেছ মোরে। শুধু মোরে মানুষ করে দাওনি কো ছেড়ে, ইমান দিয়ে ইসলাম দিয়ে ধন্য করেছ মোরে। পথের দিশা রসুল দিলে, দিলে পাক কোরআন। আমি মুসলমান। খোদা মেহেরবান, তোমার দয়ায় মানুষ আমি, আমি মুসলমান। তোমার দয়ার একটি ভাগে আছে ভুবন ভরে, সব রেখেছ পাপির তরে রোজ হাসরে। তোমার দয়ার একটি ভাগে আছে ভুবন ভরে, সব রেখেছ পাপির তরে রোজ হাসরে। তাই তো আশা পাবো ক্ষমা হে প্রভু রহমান।
তুমি মেহেরবান খোদা মেহেরবান, তোমার দয়ায় মানুষ আমি আমি মুসলমান, আমি মুসলমান। মোহাব্বতে দুরূদ শরীফ পড়ুন আল্লাহুম্মা। এইটা আপনাদের মোহাব্বত, একটু মোহাব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কমিটির লোকের কথা হলো হুজুর একটু আগিয়ে নেন। আচ্ছা, আমি আগিয়ে নেবো বললে আপনারা আসবেন? হ্যাঁ না বলেন, আসবেন? তাহলে আসেন, ভদ্র আছে, তা বললে হবে না। তাই পিছনের লোক জায়গা পাবে না, আপনি সামনে আসেন, পিছন দিকে বসে আপনি আপনি পিছন দিকে বসেছেন তো কি হবে? যা দিলে মাইকটা সব তবে না জমে। এতক্ষণে মনে হচ্ছে জলসা সভাপতি সভাপতি মনে হচ্ছে। এই দেখুন, সে এমন সরে এলো, সে পিছনে লোক সরে না, কিন্তু সে মাল খেয়ে নিয়েছে। ভাই মেহরবানি করে হ্যাঁ, এমন ভাবে বসুন যেন ভেতরে কেউ ঢুকতে না পায়।
পিছনে পড়ে গেলে জান্নাতেও পিছনে পড়ে যাবে।
তাহলে শীতের সময় গরম হবে, পিছন দিকে থাকেন আপনি, সামনে জায়গা নিয়ে নেন। কথা বলতে বলতে মাঝখানে কথা বললে আপনাদের লস যাবে, আমি ভুল বলে ফেলবো, তার থেকে একবারই যে বস। এ বাবা, আব্বা, আব্বা রে, তুই এখানে, আর তোর জলসা করতে হবে, এখানে বস, এখানে আমার কাছে, এখানে আমার কাছে জলসা শুনতে খামা খাবো, পকেটে হাত বেঁধে আর তোর লিডারি করতে হবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا وسندنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين. قال الله تبارك وتعالى في كلامه العظيم: بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وقال أيضا: سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال أيضا: ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. সকলে বলি আমিন। وقال الله عز وجل: يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. رواه مسلم. وقال النبي صلى الله عليه وسلم: خير الحكمة خشية الله، وخير الغنى غنى القلب، وخير الزاد التقوى، وخير ما أوتيتم العافية، وخير الكلام كلام الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وقال أيضا لا إيمان لمن لا أمانة له ولا دينا لمن لا عهد له، أو كما قال عليه الصلاة والتسليم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك.